তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. তো আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফেসবুক সম্পর্কিত একটা সেটিংস। ফেসবুক সম্পর্কিত যে সেটিংসটি, সেই সেটিংসটি হচ্ছে ফেসবুকের profile lock. তো ফেসবুকের প্রোফাইল লকটা কী, ফেসবুকের প্রোফাইল লকটা বা কেনই করে? ফেসবুকের প্রোফাইল লকটা করলে যেটা হয় সেটা হচ্ছে, আমরা অনেক সময় দেখি ফেসবুকে যখন আমরা ব্রাউজিং করি আর আমাদের বন্ধুবান্ধবের ফেসবুকের প্রোফাইলে যখন ঢুকতে চাই তখন দেখি যে profile lock বলে একটা কথা লেখা আছে, এবং সেইখানে যদি আমরা ক্লিক করি তার কোনো ফটো আমরা দেখতে পাই না, যদি আমরা তার বন্ধু না হয়ে থাকি, মানে ফ্রেন্ড না হয়ে থাকি, ফেসবুকে যদি ফ্রেন্ড হিসাবে অ্যাড না থাকি। তো ফেসবুকে ফ্রেন্ড হিসাবে যদি অ্যাড থাকেন তাহলে শুধু দেখতে পারবেন। তো সেটা কিভাবে করব সেই সেটিংসটি আমরা আজকে জেনে নিব। সেই সেটিংসটি যদি আমরা শুরু করি, তাহলে শুরু করার আগেই আমি বলে নিচ্ছি যে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আমরা এখন শুরু করছি আমাদের সেটিংসটি। সেটিংসটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে আপনারা profile lock করে রাখতে পারবেন, তাতে করে আপনারা অনেক সিকিউর ফিল করবেন। যেমন অনেক মেয়েরা তারা যদি ছবি আপলোড দেয়, অনেক আছে যারা মানে ছবিগুলোকে ডাউনলোড করে নেয় এবং ডাউনলোড করে এগুলোর অ্যাবিউজ করে। তো যদি আপনি profile lock করে রাখেন তাহলে কেউ ডাউনলোড করতে পারবেন আপনার ছবি। তাহলে আমরা চলে যাই আমাদের সেটিংসে। সেই সেটিংসে চলে যাওয়ার জন্য আমরা প্রথমেই চলে যাবো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমরা চলে যাবো আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটি, মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবো। আমি করলাম ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন। ওপেন করার সাথে সাথেই দেখেন আমার ফেসবুকটা ওপেন হয়ে গেল। আমার লগ ইন করা ছিল সেই জন্য ওপেন হয়ে গেলো। যদি আপনার লগ ইন করা না থাকে তাহলে আপনি আপনার নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। আমি থ্রি লাইনে ক্লিক করলাম। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখেন আমার প্রোফাইলটা চলে আসছে। এই প্রোফাইলে একটা ক্লিক করবো, এই প্রোফাইলে একটা ক্লিক করবো। দেখেন প্রোফাইলে ক্লিক করার পরে আসছে এখানে একটা থ্রি লাইন চলে আসছে। দেখেন বিধান দেবনাথ এবং লেখা আছে এয়ার স্টোরি, এখানে একটা থ্রি লাইন আছে। এই থ্রি লাইনে আপনি একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পরে দেখেন নিচে একটা জায়গাতে এখানে লেখা আছে লক প্রোফাইল। তাহলে আপনি লক প্রোফাইলে ক্লিক করে দিবেন। লক প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আছে আবার লক your profile. এই লক your প্রোফাইলে আবার ক্লিক করে দিবেন। লক your প্রোফাইলে ক্লিক করে দিলেই আপনার লক হয়ে যাবে। দেখেন এখন আমরা চেক করে দেখি আমাদের প্রোফাইলটা লক হয়েছে কিনা। তো লক হয়েছে কিনা সেটা দেখার জন্য দেখেন আমরা দেখি, আবার আমরা চলে যাই থ্রি লাইনে। থ্রি লাইনে গিয়ে আমরা প্রোফাইলটা চেক করি।
এই দেখেন your profile is lock লিখে আছে, your profile is lock. এখন আপনার বন্ধু ছাড়া কেউ আপনার ফটো বা পোস্ট দেখতে পারবে না, ডাউনলোডও করতে পারবে না। যেহেতু সে দেখতেই পারবে না ফটো, সেহেতু সে ডাউনলোডও করতে পারবে না। শুধু যারা ফেসবুকের ফ্রেন্ড আছে তারাই শুধু দেখতে পারবে আপনার ফটো এবং ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করতে পারবে। তো আমরা করলাম এখন লক। এখন কিভাবে এটাকে আনলক করব সেটা আবার দেখে নিই। তো আনলক করার জন্য আপনারা তো ভালো করে দেখেছেন লক ছিল, এখন আমরা আনলক করার জন্য আবার চলে যাব আমাদের এই থ্রি লাইনে। এই থ্রি লাইনে একটা ক্লিক করব, থ্রি লাইনে ক্লিক করব, থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা ক্লিক করব এইখানে, এই ফটোটাতে ক্লিক করলাম, দেখেন এখানে লক আছে। তাহলে এটাকে আমরা আনলক করতে হবে। তাহলে আনলক করার জন্য যে কাজটা করতে হবে আগের মতোই আবার এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দিলাম। থ্রি লাইনে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে আনলক প্রোফাইল। দেখেন এখানে লেখা আছে আনলক প্রোফাইল। এই আনলক প্রোফাইল একটা ক্লিক করে দিবেন। আনলক প্রোফাইল একটা ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে সি মোর অপশন। এই সি মোর অপশনটাতে ক্লিক করে দিবেন। সি মোর অপশন ক্লিক করার পরে দেখেন আনলক your profile লেখা আছে। এই আনলক your প্রোফাইলে ক্লিক করে দিবেন। এই আনলক your প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে দেখেন নিচে আবার লেখা আছে আনলক your profile. এখানে আনলক your প্রোফাইলে ক্লিক করে দেন, তাহলেই দেখবেন আপনার প্রোফাইল আবারও আনলক হয়ে যাবে, আবারও আনলক হয়ে যাবে। একটু নেটে কাজ করতেছে, দেখেন you have unlock your profile, okay, আমি ওকে দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা গিয়ে দেখি আমার প্রোফাইলটা আনলক হয়েছে কিনা। দেখেন লক, এই দেখেন আনলক। আমরা আবারও দেখি, আবারও যদি আমরা প্রথমে চলে যাই, প্রথমে চলে গেলাম, এখন আমরা দেখবো দেখেন আনলক আছে। তাহলে এইভাবে আপনি আপনার প্রোফাইলকে লক এবং আনলক করে নিতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিবেন সোশ্যাল মিডিয়ায়, তাতে করে আমার ভিডিও করার, নতুন নতুন ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যাবে। তো যারা অতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সব সময়। ধন্যবাদ।